আমরা দেখলাম যে হর্ষবর্ধন শ্রীংলা তারা ওই কোন জায়গায় যেন একটা মিটিং করেছে, সেখানে সে বলেছে যে বাংলাদেশে যদি ভারত বিরোধী কোন দল ক্ষমতায় আসে তাহলে ভারত কি করবে সেটা ভারতের আগে ভাগে চিন্তা ভাবনা করা উচিত। এটা যদিও আমার ব্যক্তিগত মন্তব্য, তিনি বলেন যে এটা আমার ব্যক্তিগত মন্তব্য, বাট এটা আমি বললাম। তো আপনার কি মনে হয় যদি জামাত ইসলাম ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয় তাহলে ভারত কিভাবে রিঅ্যাক্ট করবে বলে আপনি মনে করেন?
আমাদের দেশের মানুষ যদি জামাত, আমি জামাতকে পছন্দ করি না, সেটা আমার ব্যক্তিগত, আমার দেশে আমি কি করবো সেটা আমার দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের মানুষ যদি জামাতকে ভোট দেয়, ভারতকে কথা বলা, who is Bharat? এই যে কয়দিন আগে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিতার পরে এই যে যাকে আমরা খুব পছন্দ করতাম, কংগ্রেসের সে বিখ্যাত নেতা শশী থারুর, এবং সে আপনি জানেন জাতিসংঘের সে মহাসচিব এক ভোটের জন্য হইতে পারে নাই বান কি মুনের সাথে, সে তো দীর্ঘদিন জাতিসংঘের মহাসচিব ছিল, এই সহকারী মহাসচিব ছিল, সহকারী মহাসচিব ছিল দীর্ঘদিন, এক ভোটে পরাজিত হয়েছিল।
শশী থারুর। হুম। তাই না? ও ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এবং সে একদম ভালো লেখক এবং কেরালার মতো জায়গায় তার বাড়ি, এবং সে মোটামুটি অত্যন্ত সেকুলার একজন মানুষ। তাকে আমরা বলতে চাই, আমরা আমাদের রাজনৈতিক দলের সমালোচনা করব, আমরা আমাদের ছাত্র সংগঠনের সমালোচনা করব। Bharat has no right to talk about our internal politics. Oil your own machine. তোমার দেশে সবচেয়ে কুখ্যাত মুসলিম হত্যাকারী কসাই বুচার মোদিকে তোমরা 2/3 মেজরিটি দিয়ে পরপর তিনবার নির্বাচিত করছো, তোমাদের লজ্জা হওয়া উচিত। যার সার্টিফিকেট জাল, তারা বলে তাদের নাকি মাইক্রোসফটের সিইও, তাদের ওই গুগলের সিইও ভারতীয়, আর একজন জাল মাস্টার ডিগ্রি হোল্ডার সার্টিফিকেটধারী নরেন্দ্র মোদী 10,000 মুসলিম হত্যাকারী, যে নিজের সামনে মুসলমান হত্যা করছে, তার বিরুদ্ধে তুমি তোমার কথা না বলে তুমি আমাদের দেশের রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন নিয়ে কথা বলো। আমরা আমাদের নিজেরা সমালোচনা করব, আমরা আমাদের রাজনৈতিক ভালো মন্দ নিয়ে 100 টাইমস কথা বলবো, কিন্তু you have no rights to talk about our people's verdict. আমাদের দেশে গণতন্ত্র কায়েম হোক, তোমরা সেটা চাও নাই। আজকে তোমাদের কারণে আমাদের দেশে যদি কোনো উগ্রবাদ সৃষ্টি হয়, it because of India, Indian establishment, RAW, you people are largely responsible along with Sheikh Hasina, this fascist, the pawn of India. তো সুতরাং আমাদের রাজনীতি নিয়ে ভারত কথা বলার কোনো অধিকার আছে বলে আমরা মনে করি না। আমাদের দেশের মানুষ, এটা বেগম খালেদা জিয়াও বলছেন, জামাত ইসলামী বলছেন যে আপনারা ইসলাম ধর্ম কায়েম করতে চান, আমরা মনে করি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম কায়েম করা হয়ে গেছে, তারপরও আপনারা যদি চান আপনারা মানুষের কাছে চান, you are have the liberty, but আমরা সেটা করবো না। আমরাও আমার নেত্রীর সাথে তাল মিলিয়ে বলবো, মানুষের কাছে যান, সুষ্ঠু সাধারণ ভোটে যদি বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে আমরা তাকে সম্মান করব। কোন ভারত, কোন শশী তারুর, আমরা আমাদের দেশকে, আমাদের রাজনীতিকে, আমাদের সকল রাজনৈতিক দলকে আমরা সেখানে প্রোটেক্ট করব। এটা আমাদের
ওই ত্রিপুরার এক পাগল আছে কি প্রদত্ত নাকি, সে বলতেছে যে চট্টগ্রাম শহরটা দখল করে ফেলানো উচিত। যাই হোক।
মিশন ভাই, আওয়ামী লীগের চোরগুলা, ডাকাতগুলা, খুনিগুলা, ভারতের এজেন্টগুলা পালাইছে, কিন্তু আপনি ওদের যে সমর্থক যারা দোষ টোষ করে নাই মনে করেন, তারা তো দেশে আছে। আপনি তো আওয়ামী লীগকে একদম রাতারাতি তো ডিসএপিয়ার হয়ে যায়নি। এখন তারা সাময়িকভাবে আপনার বন্ধ আছে এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে বাংলাদেশে যদি সত্যিকারের বিচার হয়, Awami League should be banned. Awami লীগের নামে কোনো রাজনীতি এই দেশে আর হওয়া উচিত আমি মনে করি না। এটা it should be banned একদম। কারণ একটা পলিটিক্যাল পার্টি যদি একটা বিদেশি এজেন্ট হয়ে আমাদের দেশটাকে ধ্বংস করার সকল ক্রাইটেরিয়া ফুলফিল করে, তার এই দেশে পলিটিক্স করার আর কোনো প্রয়োজন আছে আমি মনে করি না। আপনি গুম খুন বিচার সেটা ভিন্ন জিনিস। একটা পুরা দেশের এজেন্ট, সে আমার দেশের রাজনীতি করার অধিকার, অতীতে তার যত ভালো রেকর্ডই থাক, তার এই দেশে আর কোনো রাজনীতি করার অধিকার থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর আপনি যেটা বললেন, এই যে মোবাইল নিয়ে দৌড়াচ্ছে রাজনীতি, আমি মনে করি শেখ মুজিবের পরিবার, শেখ হাসিনার পরিবার এই দেশে আর রাজনীতি করতে পারবে না, করা উচিত না। এইটা যে কোনো, এই যে আজকে জামাত যেগুলো করতেছে, এই জন্যই বলতেছি শত্রুরা তাকায় আছে। জামাতকে বলতেছি কেন ওভার the table এগুলো শেষ করার জন্য আপনি কিসের আন্দোলন করতেছেন এখন? আপনি ভারত তাকায় আছে এক পায়ে, আওয়ামী লীগের ফেসিবাদীর লক্ষ হাজার কোটি টাকা নিয়ে তাকায় আছে।
হ্যাঁ, আমার দ্বিতীয় প্রশ্নটাও এটাই যে এটা এই ব্যাপারে যে
রহমান মান্না, আমরা যতই সমালোচনা করি, এরা কত বড় ছাত্র নেতা ছিল আমরা জানি, এদের চেয়ে অনেক বড় ছাত্র নেতা ছিল, কিন্তু আজ পর্যন্ত একবার হয়তো সংসদ সদস্য হয়েছে, এখনো উপদেষ্টা বা মন্ত্রী লেভেলে হইতে পারে নাই। তো আজকে তারা যে
কিন্তু কিন্তু বিএনপির ভিতরে কারিশমাটিক লিডার কে? আপনি তো বললেন জামাতের ভিতরে কোনো কারিশমাটিক লিডার নাই, বিএনপির ভিতরেও তো নাই।
না, এটা আর একটা লম্বা ডিসকাশন। ক্যারিশমেটিক লিডার আমি বলতে চাচ্ছি, ইয়ে মিশন ভাই, ধরেন ক্যারিশমেটিক লিডার হচ্ছে জিয়াউর রহমান, ক্যারিশমেটিক লিডার হচ্ছে খালেদা জিয়া।
শেখ মুজিবুর রহমানকে বলতে পারেন।
না, শেখ মুজিবুর রহমান ওয়াজ, উনি নিজেকে নিজে শেষ করছেন 75-এ, 72 থেকে 75-এ। He was also a leader before 74, 72।
মানে
অবশ্যই he was a charismatic leader. আমি বলতে চাচ্ছি এখানে ডাইনেস্টির কথা আসছে, এই আপনার যে ডাইনেস্টিক পলিটিক্স, তারা ওই যে একটু আগে আমরা বললাম না, ওরা কাউন্টার করছে জামাত ইসলামী থেকে, যে ডাক্তার জাহিদ একজন হিন্দু প্রেসিডেন্ট হইতে পারবে কিনা, বিএনপির জামাত ইসলামের আমির হইতে পারবে কিনা প্রশ্ন করছেন। আমরা প্রশ্ন করি যে জিয়াউর রহমানের পরিবারের বাইরে বিএনপির কেউ সভাপতি হইতে পারবে কিনা। তো হয়তো যে প্রশ্নটা যিনি করছেন, আমি তার নামটা আর বলতেছি না, উনি হয়তো জানেন না যে বিএনপির প্রেসিডেন্ট শুধু দলের চেয়ারম্যান জিয়া পরিবারের বাইরে ছিল তা না, এদেশের রাষ্ট্রপতিও বিএনপির ছিল বিচারপতি Abdus Sattar, elected president of Bangladesh, defeating Doctor Kamal Hossain in 1981। এবং বেগম খালেদা জিয়া হওয়ার আগে উনি বিএনপির চেয়ারম্যান, অন্তত একটা ইনস্ট্যান্স আছে, একটা। তো আর ডাইনেস্টিক পলিটিক্স নিয়ে যদি আপনি অ্যালাউ করেন আমি 2টা মিনিট বলি। আপনি এই মুহূর্তে আমরা পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রির কথা যদি বলি সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। কেনেডি পরিবার 1950 সাল থেকে আজ পর্যন্ত যে কোনোভাবে আমেরিকার পলিটিক্সে আছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের আপনার স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে কেনেডি পরিবারের সদস্য।
টেড কেনেডি নাকি যেন নাম?
না, ওর নাম হচ্ছে Robert F Kennedy junior, RFK junior.
Okay.
Robert কেনেডির ছেলে, জন এফ কেনেডির ভাতিজা। আপনি জানেন জন এফ কেনেডিও গুলিতে নিহত, আবার তার বাবা RF Kennedy senior, উনি যখন নির্বাচন করতেছিল 68 সালে, উনিও গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
এই এই পরিবারটাই নাকি মানে স্বাভাবিক মৃত্যু খুব কম হয় এই পরিবারে।
তো শুধু তাই না, খুব কম হয়, এবং এই পরিবারটা আমেরিকান পলিটিক্সে ডমিনেট করতেছে। আপনি জাপানের কথা, এই যে তারো আসো, শিনতারো আবে, জেনকু সুজুকি, রুইসারো হাসিমোতো, আপনি এমনকি দাদা, বাপ, শ্বশুর এরা প্রাইম মিনিস্টার ছিল, এসব ইলেক্টেড, এরা ডাইনেস্টিক পলিটিক্স, কিছু করার নাই। এই যে শিনতারো আবে, এই হাসিমোতো, এদের আপনি ক্রাইটেরিয়া খুঁজেন 4-5 জন। ইন্দোনেশিয়া, আমি মনে করি মুসলমানদের দেশের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এই মুহূর্তে এবং ভালো গণতান্ত্রিক দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার আপনার এই যে সুকর্ণ যে প্রেসিডেন্ট ছিল, সুকর্ণর মেয়ে মেঘবতী সুকর্ণপুত্রী, এখন সুকর্ণপুত্রীর মেয়ে আপনার এই পার্লামেন্টের স্পিকার, নাম হচ্ছে দেবী রানী, মনে করবেন হিন্দু, নামটা দেখলে শুনবেন। তারপরে ভাইস প্রেসিডেন্ট হচ্ছে আগের প্রেসিডেন্ট উইডোদোর ছেলে, বর্তমান আপনার মালয়েশিয়া। আপনি মালয়েশিয়াতে আসেন, এই টঙ্কু আব্দুর রহমান থেকে শুরু করে এই যে এখন যে আপনার আনোয়ার ইব্রাহিম, আনোয়ার ইব্রাহিমের বউ, আনোয়ার ইব্রাহিমের মেয়ে, এমনকি মাহাথির মোহাম্মদের মেয়ে, মাহাথির মোহাম্মদের ছেলে, এবং এই যে এর আগের যে প্রধানমন্ত্রী এই আপনার আনোয়ার ইব্রাহিমের আগে মালয়েশিয়াতে, আপনি গণতান্ত্রিক দেশ
আরে আহমেদ আব্দুল্লাহ বাদাইবি।
বাদাউই, বাদাউইর বাবাও প্রধানমন্ত্রী ছিল। তো আমি যদি আপনি একদিন সময় দেন এগুলো নিয়ে, ডাইনেস্টিক পলিটিক্স আপনার ভালো না হইতে পারে, আবার ভালোও হইতে পারে। আমাদের জিয়াউর রহমানের মতো ক্যারিশমেটিক লিডার, আমাদের বেগম খালেদা জিয়ার মতো ক্যারিশমেটিক লিডার তারেক রহমান হবে কিনা জানি না, আশা করি উনিও হবে। কিন্তু জামাতে ইসলামী একজন ক্যারিশমেটিক লিডার তৈরি করতে পারে নাই, আমি বলবো। কেন পারে নাই? এটা কিন্তু তাদের সিস্টেমের কারণে।
আচ্ছা না, তার আগে আমি একটু বলি যে আসলে ক্যারিশম্যাটিক লিডার আপনি ঠিক কাদেরকে বুঝান এখন?
আমি
আপনি কি নাহিদ, আসিফ, সারজিস, হাসনাত এদেরকে charismatic leader বলতে চান?
they are charismatic
নুরুল হক নূর কি ক্যারিশম্যাটিক?
না, দে আর ক্যারিশমেটিক।
নুরুল হক নূর?
আমি আপনাকে একটা কথা বলি মিশন ভাই, ক্যারিশমেটিক লিডার হচ্ছে সেই যে তার নীতি দিয়ে, তার বিনয় দিয়ে, তার পলিসি দিয়ে মানুষকে আকৃষ্ট করতে পারে, মানুষ যাকে বিশ্বাস করে।
হুম। হ্যাঁ। হুম।
আমি এর বাইরে বলবো না।
হুম।
এখন আপনি শুধু ইসলাম ধর্ম, আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, আল্লাহর পথে আপনি মানুষকে ডাকতেছেন, ভেরি গুড। এটা আপনার ক্যারিশমা না, এটা আমার নবীর ক্যারিশমা, আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারিশমা। এরপরে আপনি আমাকে কি দিতে পারতেছেন? এই যে আমি অবশ্যই নাহিদকে ক্যারিশমেটিক লিডার বলবো, আমি উমামাকে ক্যারিশমেটিক বলবো, কিন্তু এরপরে মানুষের কাছে গিয়ে তারা কি দিতে পারতেছে, ওই ক্যারিশমা তারা ধরে রাখতে পারতেছে কিনা। মেজর জলিল আমাদের একজন ভেলিয়ান্ট ফ্রিডম ফাইটার, যিনি প্রথম ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করতে গিয়ে ওনাকে শেখ মুজিব বীরোত্তম খেতাব পর্যন্ত দেয় নাই, সেই মেজর জলিল, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি প্রথম পতাকা উত্তোলনকারী বাংলাদেশের আসম আব্দুর রব এখনো বেঁচে আছেন। উনারা মানুষ, উনারা শুধু ক্যারিশমেটিক না, উনারা ঘরে ঘরে নাম ছিল এগুলা, নাহিদদের চেয়েও বেশি ছিল। Unfortunately they had failed to reach to the heart of the people of Bangladesh. এই যে নাহিদরা যে নেতৃত্ব দিল, তাদের পিছনে সকল ছাত্র ছিল, সকল রাজনৈতিক দল ছিল, তারা জনগণের কাছে পৌঁছাইতে পারতেছে কিনা। আপনি আজকে জিয়াউর রহমান ক্যারিশমেটিক কেন হইছে ভাই? Ziaur Rahman never thought he could be a leader, he could be a political leader. উনাকে হয়তো শেখ মুজিব যদি উনার আসল পাওনাটা দিতেন, as the most senior army officer যদি উনাকে সেনা প্রধান করতেন, হয়তো উনি আর রাজনীতিতেও আসতেন না, কিন্তু আল্লাহর হুকুম উনি আসছেন। এবং এমন ক্যারিশমা, আমি শুধু মৌলানা ভাসানীর একটা কথায় উল্লেখ করে এই ক্যারিশমেটিক লিডারের কথাটা শেষ করব। মৌলানা ভাসানী প্রফেসর আব্দুল গফুরকে বলতেছে, গফুর, আমি কেন একজন সামরিক শাসককে সাপোর্ট করতেছি, তোমরা আমার সমালোচনা করতেছ? আমি ব্রিটিশ দেখছি, পাকিস্তান দেখছি, বাংলাদেশ দেখছি, এইরকম একটা ডাইনামিক এবং সৎ আমি আর দ্বিতীয় জন দেখিনি। এটা হচ্ছে মৌলানা ভাসানীর পিজি হাসপাতালের বেডে বসে প্রফেসর আব্দুল গফুরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে নাম করা অধ্যাপক, উনি এই কথাটা বলছেন। তো আজকে আমরা আপনারা জিয়াউর রহমানকে কলেজে বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে আমরা দেখছি। তো ঢাকা থেকে একটা প্রেসিডেন্ট জিয়া একটা ঘোষণা করতেছে, সারা বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করতেছে। এই যে মানুষের প্রতি বিশ্বাস, আস্থা এবং গ্রামে গ্রামে ঘুরে মানুষের হার্টে যে জিয়াউর রহমান ঢুকছেন, আজকে আমাদের থেকে উপরের বয়সে যারা আছে বা আমাদের কন্টেম্পোরারি যারা আছে, আজকে জিয়াউর রহমানকে আমরা কেন, জিয়াউর রহমান কি ফেরেশতা ছিলেন না? আপনি দেখেন 74-75 সালে 15 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে। এটা বিআইডিএস এবং অমর্ত্য সেনের রিসার্চ, এটা আমার কথার কথা না। সরকারি হিসেবে 10,000 লোক মারা গেছে, কিন্তু 15 লক্ষ লোক মারা গেছে। আপনি 7ই নভেম্বর 1975-এর পরে একজন লোক না খেয়ে মারা গেল না কেন? জিয়াউর রহমান কি ভাত খাওয়াই দিছে মিশন ভাই? বাংলাদেশে যে লুটপাট, ভারতের সমস্ত খাদ্য চলে যাচ্ছিল, জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার সাথে সাথে everything was stop. This is charismatic leadership, mission ভাই। তো সুতরাং নাহিদদেরকে বলবো, সময় শেষ হয়ে যায়নি, কোন রকমের ফাঁদে পা দেওয়ার দরকার নাই। আমি মনে করি you are qualified enough to formulate your policies. দরকার হলে পীরদের কাছে না গিয়ে বুদ্ধিমান মানুষদের কাছে গিয়ে নিজেরা কিছু তৈরি করে এগুলার এডিট করে বাংলাদেশের মানুষের কাছে তোমরা যাও, তোমরা আমাদের ছেলের মতো মেয়ের মতো। এবং বাংলাদেশে একটা বড় ধরনের রাজনৈতিক ভ্যাকুয়াম আছে। আমি মনে করি আওয়ামী লীগের যে ভ্যাকুয়াম সেটা জামাত পূরণ করতে পারবে না। বিএনপি বিএনপির জায়গায় থাকবে। বাংলাদেশে আরেকটা লিবারেল মধ্যপন্থী দলের মারাত্মক ডিমান্ড, যেই ডিমান্ড 1975 সালে 78 সালে জিয়াউর রহমান বিএনপি করেছিলেন, এখন এনসিপি যদি আগামী 5-10 বছরের প্ল্যান নিয়ে আগায়, আমি মনে করি they are going to be a good political party.
আচ্ছা।